রমজান মাসে খাইছি আর এখন খাচ্ছি চনা। মজার মজার আমের চাটনি খাচ্ছি।
আল্লাহর রহমতে ঝড় পড়তেছে।
কলা রান্না করব। আম্মুর গাছের কলা কিন্তু অনেক মজা। আর মসুর ডাল দিয়ে হচ্ছে কলা রান্না করব আমি। কলাগুলো আমার অনেক ভালো লাগে। আর এখন সবজির যে দাম, যে গরম পড়তেছে, সবজির দাম বাড়ে গেছে। তো গাছের ফল থাকলে আসলে সুবিধা, কিনতে হয় না। সামান্য হলুদ, সামান্য মশলা দিয়ে রান্না করতেছি। যে গরম পড়তেছে, বেশি মশলাও খাওয়া যাচ্ছে না।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to my daily vlog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন আপনারা। প্রচণ্ড গরম পড়তেছে, আসলে সবাই ভালো নাই, কারণ রাতের বেলাও কারেন্ট থাকে না, দিনের বেলাও কারেন্ট থাকে না। অ্যাটলিস্ট রাতের বেলা কারেন্ট থাকলে একটু শান্তিতে ঘুমানো যায়। আর এখন আমি ছয় রোজা রাখতেছি, তো ছয় রোজা মানে আমার এখন রমজান মাসের ফিলটা হচ্ছে অনেক ভালো লাগতেছে। রমজান মাসের রোজা রাখতে আসলে কষ্ট লাগে না, কিন্তু ছয় রোজাগুলো একটু কষ্ট বেশি হয়, কারণ ছয় রোজাগুলো একটু গরম বেশি, ওটার জন্য। আর এমনিতে অনেক গরম পড়তেছে। আলহামদুলিল্লাহ, এখন হচ্ছে ইফতার করার জন্য আমি সবগুলা নিয়ে নিছি, আর পাঁপড়ও নিছি। পাঁপড় চনা দিয়ে হচ্ছে পাঁপড় খাইতে কিন্তু অনেক মজা। আপনারা খান কিনা একটু জানাইয়েন তো আমাকে। পাঁপড় কিন্তু আমার অনেক ভালো লাগে খাইতে। আর কষ্ট লাগে কোনটা জানেন? আমি ভিডিও পোস্ট করি, বাট আমার ভিডিওতে কোনো like, comment, share হয় না। এত কষ্ট করতেছি, বাট আমার কষ্ট সার্থক হচ্ছে না। এই জিনিসটা আসলে আমার অনেক বেশি খারাপ লাগতেছে। মানে মাঝে মাঝে কান্না করি, কিছু তো করার নাই, কারণ চেষ্টা তো করতেছি। তাও আল্লাহর উপর বিশ্বাস আছে, আল্লাহ তাআলা একদিন একদিন ফিরে তাকাবে আমার দিকে।
কারেন্টের জ্বালায় হচ্ছে অসহ্য। রাতের বেলা হচ্ছে কারেন্টটা চলে যাবে, শান্তিতে একটু ঘুমাতেও পারি না। প্রত্যেক দিন ডেইলি রুটিন করে ফেলছে ওরা এটা। এখন হচ্ছে এটা কি দেখি বলেন তো সবাই, ক্যামেরাতে আসলে ভালো করে বোঝা যাচ্ছে না। এটা হচ্ছে আমের চাটনি। বিসমিল্লাহির রহমানির রহিম। টক মিষ্টি ঝাল। আমগুলা কিনছি, কেজি বলে 50 টাকা, ছোট ছোট আম 50 টাকা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ঝড় পড়তেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।